বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ প্রকল্প অনুমোদন করেছে চীন এর মধ্য দিয়ে তিব্বত মালভূমির পূর্ব দিকে বেইজিং এমন একটি উচ্চভিলাসী প্রকল্প শুরু করছে যা ভারত ও বাংলাদেশের লাখ লাখ মানুষের ওপর প্রভাব ফেলতে পারে পরিকল্পনা অনুযায়ী ইয়ারলুং জাংপো নদীর নিম্নভাগে বাঁধটি নির্মাণ করা হবে দু সালে পাওয়ার কনস্ট্রাকশন কর্পোরেশন অব চায়নার দেওয়া হিসাব অনুসারে এটি বছরে ত্রিশ হাজার কোটি কিলোয়াট ঘণ্টা পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করবে বলে আশা করা হচ্ছে অর্থাৎ চীনের মধ্যাঞ্চলে অবস্থিত থ্রি জর্জেস বাঁধের উৎপাদন সক্ষমতার তিন গুণের বেশি উৎপাদন হবে এখানে বর্তমানে থ্রি জর্জেস বাঁধটি বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ হিসেবে পরিচিত ইয়ারলুং জাংপো নদীটি তিব্বত সীমা শেষ করে ব্রহ্মপুত্র নদ নামে ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে চীনের কার্বন নিরপেক্ষতার লক্ষ্যমাত্রা পূরণে প্রকৌশলের মতো শিল্পগুলোকে চাঙা করে তুলতে এবং তিব্বতে কর্মসংস্থান বৃদ্ধি করতে প্রকল্পটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বাঁধটি নির্মাণে যে ব্যয় হবে তা থ্রি জর্জেস মাধের খরচকেও ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে ফ্রি জর্জেস বাঁধ নির্মাণে খরচ হয়েছে পঁচিশ হাজার চারশো বিশ কোটি ইউয়ান যা তিন হাজার চারশো তিরাশি কোটি ডলার এ বাঁধ নির্মাণের কারণে যে চোদ্দ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে তাদের পুনর্বাসন বাবদ খরচ দেওয়া অর্থকেও এ হিসাবের মধ্যে ধরা হয়েছে প্রাথমিকভাবে এ প্রকল্প বাবদ যে পরিমাণ অর্থ খরচ হবে বলে ধারণা করা হয়েছিল তার চার গুণের বেশি খরচ হয়েছে অথচ প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল থ্রি জর্জেস বাঁধ নির্মাণে পাঁচ হাজার সাতশো কোটি ইউয়ান খরচ হবে তিব্বত অঞ্চলে নির্মাণ হতে যাওয়া প্রকল্পটির কারণে কত মানুষ বাস্তুচ্যুত হতে পারে এবং স্থানীয় বাস্তু ব্যবস্থার ওপর এর কী প্রভাব পড়তে পারে তা নিয়ে এখনও কোনো ইঙ্গিত দেয়নি কর্তৃপক্ষ তবে চীনা কর্মকর্তাদের মতে তিব্বত অঞ্চলের জলবিদ্যুৎ প্রকল্পটি পরিবেশের ওপর কিংবা নিম্নভাগে পানি সরবরাহ ব্যবস্থার ওপর খুব বড় ধরনের কোনো প্রভাব ফেলবে না অবশ্য তাদের এমন দাবির পরেও বাংলাদেশ ও ভারতের পক্ষ থেকে এ বাঁধ নির্মাণ নিয়ে উদ্বেগ জানানো হয়েছে আশঙ্কা করা হচ্ছে এ প্রকল্পের প্রভাবে শুধু স্থানীয় বাস্তুসংস্থানের পরিবর্তন হবে এমন নয় এটি নদীর নিম্নভাগের পানি প্রবাহ ও গতিপথকেও পাল্টে দিতে পারে চীন ইতিমধ্যেই তিব্বতের পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত ইয়ারলুং জাংপো নদীর ওপরের দিকে জলবিদ্যুৎ উৎপাদন শুরু করেছে এটি ওপরের দিকে আরও প্রকল্প নির্মাণের পরিকল্পনা করছে